যে পুরীর জগন্নাথ ধামের আলাদা একটা ঐতিহ্য আছে তো আলাদা একটা ইতিহাস আছে তো চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম তো তার আদলে যদি পাড়াই পাড়াই আমি ওই ধাম তৈরি করে দিই তাহলে ওই ধামের গুরুত্ব কমবে না কমতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে পুনরায় স্কুলে পাঠাক এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে আজকে এই আলোচনা থেকে আমরা দাবি খুব বেশি কোথায় বলুন তো কোনটা নিয়ে বলুন পুরীর জগন্নাথ ধাম নিয়ে না পুরীর জগন্নাথ ধামের আদলে যেটা তৈরি করছে আমি এর চরম বিরোধী কিন্তু মন্দির মসজিদ সরকারে তৈরি করার কথা নয় এক নম্বর কেন বিরোধী আমি বলছি যে পুরীর জগন্নাথ ধামের আলাদা একটা ঐতিহ্য আছে তো আলাদা একটা ইতিহাস আছে তো চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম তো তার আদলে যদি পাড়াই পাড়াই আমি ওই ধাম তৈরি করে দিই তাহলে ওই ধামের গুরুত্ব কমবে না কমবে না আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ স্টেজে দাঁড়িয়ে এর বিরোধিতা করছি এদের বিশ্বাস নয় এরা কি বলছে ঘব গরিব মানুষ পুরীর ধামে যেতে পারেনি ওই জন্য ধাম করে দিয়েছি কালকে তো আপনার এখানে কি বলে বাদুরিয়াতে আর একটা করে দেবে জগন্নাথ ধাম তাহলে ওই ধামের গুরুত্ব ইতিহাস তার যে সমস্ত ঐতিহ্য বিলীন হচ্ছে কি হচ্ছে না ভাই বলুন হচ্ছে না আমি উদাহরণের জন্য বলছি এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি আছেন সহজে বুঝবেন আচ্ছা কালকে যদি মমতা বলে মোদী বলে মুসলমানদের জন্য ভালো চাইছি এরকম ভালো যে তোমরা মক্কা শরীফে যেতে গেলে সাড়ে তিন চার লাখ টাকা হজে লাগে আমরা এখানে একটা কাবা শরীফ বানিয়ে দেব কেমন লাগবে খারাপ লাগবে না হবে কি হবে তাহলে হিন্দু ভাইদের কাছে ওই ধামটা কি ওইরকম হচ্ছে না কান খুলে রাখতে হবে ওটা হিন্দুদের বিষয় চুপ করে যাবো এরকম নয় হিন্দু মুসলমানের নয় অন্যায় হলে অন্যায় বল প্রতিবাদ করতে হবে আপনি মন্দির করবেন আপনার কাটের টাকা দিয়ে করুন ওরা আদলে করছেন কিন্তু আরো তো মন্দির আছে কিন্তু মাথায় রাখতে হবে এদের কোন জায়গায় এরা কি করতে চাইছে প্রত্যেকে মানুষের গুরুত্ব ঐতিহ্যকে ধ্বংস করছে এখন না প্রতিবাদ করলে কালকে দেখবেন এরকম একটা কাবাসুরি বানিয়ে দেবে এরা বলে তোদের আর যেতে লাগবে না চার লাখ টাকা পাঁচশো সবাই দিতে পারবি না এই ধরনের এরা করছে যাক আমি ফিরে আসি ওই যে পুরীর জগন্নাথ মন্দির যেটা আছে সেখানে দেখবেন কি লেখা আছে মন্দির একটা জায়গায় লেখা আছে অহিন্দু প্রবেশ নিষেধ কেন যদি প্রশ্ন করি কিন্তু এটা কি ভুল লিখেছে আমি স্টেজ থেকে বলছি কিছু ভুল লিখে আইনের মধ্যে আছে ওরা রিলিজিয়াস এন্ডমেন্ট অ্যাক্ট এইটিন সিক্সটি যদি আপনি দেখেন গাইডলাইন অনুযায়ী লেখা আছে সংবিধানের বাইরে কিছুই তিনি করেননি আর্টিকেল ছাব্বিশ নম্বর খুলুন সেখানে বলে আছে তাদের সম্পত্তি রক্ষণে বেক্ষণ থেকে শুরু করে সব তার অনুযায়ী করেছে আমি ওইদিকে এখন যাচ্ছি না তাহলে মুসলিমদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যেমন আইন আছে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে তো নাকি ভাই হ্যাঁ কি শুনলেন এখন তাহলে আজকের পর থেকে যে হিন্দু মুসলমানের মধ্যে বিজেপি বিভেদ লাগানোর চেষ্টা করছে তার জবাব দেবেন তো ভাই শুধু তাই নয় হিন্দু মুসলমান বলে নয় পার্সি ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের নিজস্ব আইন আছে দ্য পার্সি পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রি সালে পার্সি ভাইদের সম্পদ ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন এখনো চলে আসছে শুধু তাই নয় আমাদের মধ্যে যে শিখ ভাইরা আছেন গুরুদুয়ার আমরা জানি তাদের পবিত্র ধর্মস্থান সেই ধর্মস্থানের রক্ষণাবেক্ষণের জন্য তার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আমার দেশে আইন আছে খ্রিস্টান ভাইদের গির্জা থেকে শুরু করে তাদের গির্জার ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন আছে সেই আইনটা কি দ্য শিখ এন্ডোমেন্টস অর দ্য শিখ গুরুদ্বারাস গুরুদ্বারাস অ্যান্ড রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রি যে আইনটা এখন চলছে উনিশশো তিরা তিয়াত্তর সালের সেই আইনটাকে তারা সামনে রেখে তাদের গুরুদুয়ারা যে সম্পত্তি আছে বা ধর্মীয় আচরণ যা হবে ওখানে রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে তাহলে প্রত্যেকটা জাতির মানুষের জন্য তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ পরিচালনা প্রোটেক্ট করার আইন আলাদা আলাদা আছে কি না নাই ভাই এটা দ্বারা তো প্রমাণ হলো এটা শুনে হয়তো বিজেপি নেতারা বলতে পারে কি এই নৌসাদ সিদ্দিকি ভুল বলেছে সেই বিজেপির নেতাকে বলবেন তুই তো পাড়ার নেতা তোদের রাজ্যের নেতা শুভেন্দু অধিকারী তোদের রাজ্যের নেতা সুকান্ত মজুমদার তোদের রাজ্যের নেতা দিলীপ ঘোষ ওদেরকে বসা আর অন্যদিকে আমি ওশাস্ত্রি দিকে বসাবো আমরা শুধু খেলা দেখবো আসল সত্য কথা কে বলছে বলেন ওদেরকে বসবেদের সাহস আছে অসত্য নিয়ে তোরা আছে তাই এরা এটা বলে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এই ফাঁদে আমরা পা দেব না আপনারা জানেন আরও দুটো বিষয় আছে তার মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল আপনারা ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে অনেক গল্প শুনেছেন এখন লেটেস্ট যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে যে কোর্ট কোর্ট সুপ্রিম যে অর্ডার দিয়েছে রিভিউর জমা করেছে কিন্তু আমি একটা কথা বলি সুপ্রিম কোর্টে যদি ইতিহাস দেখা যায় যদিও দীর্ঘদিনের ইতিহাস যদি দেখা যায় দেখলে দেখা যাবে রিভিউ কতটাও সার্থক হয়নি খুব কম রিভিউকে অ্যাকসেপ্ট করেছে এটা মাথায় রাখবেন মানে যে জাজমেন্ট হয়ে গেছে তার বাইরে যাবে বলে আমার বিশ্বাস হচ্ছে না এই যেতেও পারে কিন্তু তথ্য দেখলে দেখা যাবে খুব কম বাইরে গিয়েছে তো কেন যদি আমি সহজ কথাই বলি দুধ আর পানিকে এক করে দিয়েছিল দুধ আর পানি এক করে দিয়েছিল দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বলে দুধে পানি মেশায় আর এই তৃণমূলের আমলে দুধ মিশাচ্ছে ফলে সবটাই বাতিল হয়েছে যারা যোগ্য মেধার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেল তারাও আজকে বাতিল হয়েছে। আমরা এর বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে যে বাইশ লক্ষ ছেলে মেয়ে এক্সাম দিয়েছিল তার মিরর যে ওই শিট আছে সেটা পাবলিক ডোমিনে দেওয়া হোক এবং সাথে সাথে রাজ্য সরকারই বলতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে পুনরায় স্কুলে পাঠাক এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে আজকে এই আলোচনা সভা থেকে আমরা দাবি করছি সহমত নাকি ভাই কারণ আপনার আমার বাড়ির ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেল আর বড় লোকের দামাল ছেলে পড়ালেখা ঠিকঠাক করেনি পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল দুজন কি এক কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটাও আজকে বাতিল হয়েছে এর দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় সাড়ে আট হাজার মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই সাড়ে চার হাজারের মতো এসএসসি যে তথ্য দিয়েছে ওই সাড়ে ছ হাজারের মতো আর পরিষদ যে তথ্য দিয়েছে সাড়ে পাঁচ হাজারের মতো মানে ঘেটে ঘ করে দিয়েছে কিন্তু এসএসসি পরিষদ রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারতো তো যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার দশ হাজার পাঁচ হাজার যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে এদের বাদ দিয়ে দিলাম বাকি যারা বৈধ তাদেরকে স্কুলে রাখুন তাহলে সমস্যা হতো কি কেন করেনি এর মধ্যে কারণ আছে আপনার এই বাদুড়িয়ায় কি চাকরি বিক্রি হয়নি কি মনে হয় আপনার বাকি বাদুরিয়াতে চাকরি বিক্রি হয়েছে কেমন করে হয়েছে কন্ট্যাক্ট করেছে তুই চাকরি পনেরো লাখ টাকা দিলে চাকরি হবে পনেরো লাখ টাকা দিয়েছে যে টাকা তুলেছে সে কি পনেরো লাখ টাকা আত্মসাত করেছে সে ঘাট থেকে টাকা কি আর বান্ধবীর ফ্ল্যাটে রাখবে ইউক্রেনে চলে গিয়েছে সে টাকা রাশিয়াতেও ব্যবসা হচ্ছে সেটা জাপানে আছে ব্যবসা চলছে যা জার্মানিতে ব্যবসা চলছে সে টাকা দুবাইয়ে ব্যবসা হচ্ছে আমি সেটাও বলে দিচ্ছি প্রায় আট হাজার কোটি টাকার ব্যবসা দুবাইয়ে চলছে কে চালাচ্ছে সে তাকে একটা বার্তায় দিয়ে রাখি আপনি কার হাত দিয়ে চালাচ্ছেন সেটাও আমি নৌসাদ সিদ্দিকি তথ্য খুঁজছে ধরুন সুমায়ে তার নামটাও বলে দেবো দুবাইয়ের কোন শাহেক চালাচ্ছে এটা সে সেটাও আমি তদন্তে আছি চেষ্টা করছি কেন দুবাই তো থেকে অনেক দূরে ছোটোখাটো মানুষ ওখানে পৌঁছাতে পারছি না তবে কিছু পৌঁছে গেছি পা গলিয়ে দিয়েছি বার করার বাকিটা শরীরটা ঢুকালি বেরিয়ে আসবে কে আছে তো সাড়ে আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকা মাথায় রাখবেন তো চলে গিয়েছে এবার ধরুন আপনার এই চাকরি বাতিল হলো যারা অবৈধ তুই আমার চাকরি দিতে পারিস নি বাতিল হয়েছে টাকা ফেরত দে সে ক টাকা ফেরত দিতে পারবে এক লাখ নিয়েছে নিজের জন্য এদিক দিতে ফেরত দিতে পারবে আর বাকি চোদ্দ লাখ দিতে পারবে তাহলে যদি না ফেরত দিতে পারে পিঠের চামড়া তার থাকবে চামড়া থাকবে না সে তখন বলবে কি পরের ঘাট কাকে দিয়েছে পরের ঘাটে জেলার একটা তৃণমূলের নেতা নাম বেরিয়ে পড়তে পারে তার কাছে পাবলিক ছুটবে একে ধরে নিয়ে যাবে বা সিবিআই তাকে তুলতে পারে এইরকম করতে করতে বড় নেতার কাছেও চলে যাবে ওটা না হয় সেই জন্য বলছে আমি কেন ডুববো সবাইকে নিয়ে ডুববো যারা ভালো বৈধ তাদেরকেও আজকে সন্দোচ্ছকে আমাদেরকে দেখাচ্ছে আমার অনুরোধ আপনাদের কাছে যারা বৈদ্যপন্ত অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে আপনার সন্দোচ্ছকে দেখবেন না ডিসমোটিভেট করবেন না মোটিভেট দেবেন করবেন তাদেরকে তাদেরকে বলবেন তোমরা লড়াই করে যাও তোমাদের সাথে আমরা আছি তোমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছো পেয়েছিলে তোমাদের সাথে আমরা আছি যতক্ষণ না রাজ্য সরকার তোমাদের চাকরি ফিরিয়ে দিচ্ছে আমরা তোমাদের সাথে থাকবো এটা মাথায় রাখবেন সমাজ তৈরি করা তারাই কারিগর কিন্তু এটা কেন আজ এ দেখলেন কদিন আগে দেখলাম গ্রুপ ডি গ্রুপ সি কে কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা দিয়ে বলছে কি তোমরা কাজ চালিয়ে যাও ওই সব ব্যাপার আছে কেন বলুন তো কেন আচ্ছা বলুন যে বৈধপন্থ অবলম্বন করে গ্রুপ ডি গ্রুপ সিতে গিয়েছে সে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাইনে চাকরি করবে তার তো প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাইনে তাই না সে তার সাথে ইন্ডাস্টিস হচ্ছে আর যে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল সুপ্রিম কোর্ট যার চাকরিটাকে বাতিল বলে দিল তাকে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাসে দেবো আপনার আমার ট্যাক্সের টাকাই ভাই এই নিয়েও মামলা হচ্ছে শুনলাম মানে শুধু ঘেটে ঘ করতে চাই চার কিছু নয় এই পর্যন্ত চুরি করে ফেলেছে দুর্নীতি করে ফেলেছে দুর্নীতির হাত থেকে কিভাবে বাঁচবো সেই জন্য এই দুলো করার চেষ্টা করছে তাই আমাদের এখান থেকে একদম স্পষ্ট বার্তা রাজ্য সরকারকে অবিলম্বে ওএমআর সিট পাবলিক করা হোক এবং কাকে কাদের কারা কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে ছাঁটাই করে আমাদের